লড়াই জারি রাখবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেত্রী মহুয়া মৈত্র জিন্দাবাদ।
সভা চলার মধ্যে বার্মিয়া অঞ্চল থেকে একটা মিছিল, সুসজ্জিত মিছিল আমাদের সভার মঞ্চের সামনে পৌঁছে গেছে আজমির হোসেনের নেতৃত্বে। আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়াও সারা ব্লকের বিভিন্ন পঞ্চায়েত থেকে, বিভিন্ন জায়গায় থেকে শয়ে শয়ে লোক আমাদের আজকের এই সভায় উপস্থিত হয়েছেন। সকলকে সভার পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আর ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের আজকের সভার প্রধান বক্তা মাননীয় মহুয়া মৈত্র মহাশয়া তিনি এসে পৌঁছে গেছেন, যার অপেক্ষায় আমরা অধীর আগ্রহে বসেছিলাম, তিনি আমাদের মধ্যে পৌঁছে গেছেন। আমরা বক্তব্যের কাজ দু চার মিনিট একটু বন্ধ রেখে আমাদের প্রিয় নেত্রী সহ মঞ্চে উপস্থিত সকল অতিথিদেরকে আমরা বরণ করে নিয়ে তারপরে আবার আমাদের সভার কাজ শুরু করব।